anubrata mandal বীরভূমের বেতাজ বাদশাহ, বোলপুরের বাহুবলী বেতাজ বাদশাহ anubrata mandal গরু পাচার মামলায় দীর্ঘদিন ছিলেন জেলে, তিহার জেলে ছিলেন 1.5 বছর ধরে এবং জেলে ছিলেন সর্বমোট 2 বছরেরও বেশি। গত বছর পুজোর আগে সেপ্টেম্বর মাসে তিহার জেল থেকে আবারও বোলপুরে ফিরেছেন anubrata mandal. তবে বোলপুরে ফিরলেও দলের মধ্যে কিছুটা হলেও কোণঠাসা হয়ে পড়েছিলেন anubrata mandal. সম্প্রতি অনুব্রত মণ্ডলের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিলেন মমতা ব্যানার্জি। সভাপতির পদটাই কার্যত উড়িয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি এবং অনুব্রত মণ্ডলের কাছ থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়েছিলেন। বারবার বিতর্কে জড়িয়েছেন anubrata mandal. বোলপুরের আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ, তার মা এবং স্ত্রীকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ। তারপর চরম ক্ষুব্ধ হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল দলীয় নেতৃত্বের তরফ থেকে, দলের হাই কমান্ডের তরফ থেকে। তার মধ্যেই আইসি কাণ্ডে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল। অনুব্রত মণ্ডলকে হাজিরা দিতে হয়েছিল থানায়। তার রেশ কাটতে না কাটতেই মুখ্যমন্ত্রী সম্প্রতি গত সপ্তাহেই গিয়েছিলেন বীরভূম সফরে। বীরভূম সফরে গিয়ে আবারও দলের রাশ অনুব্রত মণ্ডলের হাতে তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। আবারও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছেন anubrata mandal. বোলপুরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেই আবারও বিস্ফোরক anubrata mandal. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর মুখে কালি, উনি কি ঘুমোচ্ছিলেন? আইসি কাণ্ডের পর ফের বিস্ফোরক anubrata mandal. এবার যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার অনুব্রত মণ্ডলের নিশানায় পুলিশ সুপার। যা বললেন anubrata mandal তাতেই কিন্তু তোলপাড়। anubrata mandal 21শে জুলাইয়ের মঞ্চে তাকে উঠতে দেয়নি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা, পুলিশ। anubrata mandal 20শে আগস্ট, 20শে জুলাই যখন ধর্মতলায় যান তখন অনুব্রত মণ্ডলকে শহীদ বেদিতে, অর্থাৎ শহীদ সমাবেশের যে মঞ্চ, সেই মঞ্চে উঠতে দেয়নি পুলিশ। তারপর 21শে জুলাইয়ের মঞ্চের ধারে কাছেও দেখা যায়নি অনুব্রত মণ্ডলকে। সেই নিয়ে জোর হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বোলপুর সফর, বীরভূম সফরের পর থেকেই কিন্তু ছবিটা পাল্টাতে শুরু করে। আবারও দলের রাশ যায় অনুব্রত মণ্ডলের হাতে। তার মধ্যে কিন্তু এবার বিস্ফোরক anubrata mandal, মুখ্যমন্ত্রীর মুখে কালি, উনি কি ঘুমুচ্ছিলেন? বিস্ফোরণ ঘটালেন anubrata mandal. বোলপুরের আইসিকে কুকথা বলায় কয়েকদিন আগে বিতর্কে জড়িয়েছিলেন anubrata mandal ওরফে কেষ্ট। তার রেশ কাটতে না কাটতেই এবার কেষ্টর নিশানায় বীরভূমের পুলিশ সুপার আমনদীপ। তৃণমূল নেতা বললেন, বীরভূম জেলায় এই ধরনের সংস্কৃতি আগে ছিল না। আমি মনে করি এই পুলিশ সুপার আসার পর থেকেই এমন সংস্কৃতি শুরু হয়েছে। ঘটনাচক্রে এ রাজ্যের পুলিশ মন্ত্রী হলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লাগানোর অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ওই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের সংঘাত বাধে। এরপরই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অনুব্রত। তিনি বলেন, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লাগানো হচ্ছে, সেখান থেকে এসপি অফিস হচ্ছে 20 হাত দূরে, উনি কি ঘুমুচ্ছিলেন? অনুব্রত আরো বলেন, আমরা আগে বিরোধী দলে ছিলাম, আমরা কোনোদিন জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য বা কারো ছবিতে কালি লাগাইনি। আমরা বিজেপির কোনো ছবিতে কালি লাগাই না। এটা ভদ্রতা নয়। এই ধরনের পুলিশ সুপার থাকলে এই ধরনের নোংরামি হবেই। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগানোর ঘটনার পরেই তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন বিজেপি নেতারা। প্রকাশ্যে বচসা এবং ধাক্কাধাক্কি হয়। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা এবং সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ধ্রুব সহ একাধিক বিজেপি নেতা কর্মীদের চ্যাংদোলা করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে গ্রেপ্তার করা হয় ধ্রুবকে। পুলিশ সূত্রে খবর, ধ্রুব সহ বিজেপির মোট 26 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তা সত্ত্বেও পুলিশকে কাঠগড়ায় তুললেন কেষ্ট। বলেছেন, আগে অন্য পুলিশ সুপার থাকতে এ ধরনের নোংরামি খুন খারাপি হতো না। এই পুলিশ সুপার আসার পরে নাবালিকা উধাও থেকে শুরু করে সবকিছু হচ্ছে। দুজন তৃণমূল নেতা খুন হয়েছে, তিনজন নাবালিকা নিখোঁজ হয়েছে। এ বিষয়ে পুলিশের সুপারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফ থেকে, কিন্তু ফোন বেজে গেলেও তিনি ধরেননি। প্রসঙ্গত, মে মাসে বোলপুর থানার আইসিকে ফোন করে তাকে ও তার পরিবারের মহিলাদের উদ্দেশ্যে হুমকি ও কুকথা বলার অভিযোগ উঠেছিল অনুব্রতর বিরুদ্ধে। সে মামলা এখনো চলছে। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে অনুব্রতকে ক্ষমাও চাইতে হয়। তৃণমূল নেতৃত্ব অনুব্রতকে বীরভূম জেলা সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়ার পরই আইসি কাণ্ড ঘটেছিল। তখন অনুব্রত স্রেফ দলের কোর কমিটির একজন সাধারণ সদস্য ছিলেন। সেই পরিস্থিতিতে আইসিকে কুকথা বলে বিতর্কে জড়িয়ে দলকে আরও কিন্তু একেবারে বিপদে ফেলে দিয়েছিলেন। সেই পরিস্থিতিতে আরও কোণঠাসা হয়ে পড়েছিলেন anubrata mandal. গত 21শে জুলাই তৃণমূলের ধর্মতলা সমাবেশও কেষ্ট অন্তরালে ছিলেন, তাকে মঞ্চে উঠতে দেওয়া হয়নি জানিয়ে জোর চর্চা হয় জেলায়। ঠিক তারপরেই বীরভূম যান মুখ্যমন্ত্রী। সেখানে অনুব্রতর সঙ্গে একান্তে বৈঠক করেন তিনি। পরে অনুব্রতকে কোর কমিটির আহ্বায়ক করা হয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। ঘটনাচক্রে তারপর থেকেই অনুব্রতর প্রাসঙ্গিকতা আবারও বাড়তে শুরু করেছে জেলার রাজনীতিতে। আবার স্বমহিমায় ফিরেছেন anubrata mandal. এবার কিন্তু আইসির পর আবারও কিন্তু বিস্ফোরক anubrata mandal. আইসি কাণ্ডের পর এবার নিশানায় কিন্তু পুলিশ সুপার আমনদীপ। মুখ্যমন্ত্রীর মুখে কালি ছেটানো হয়েছে থানা থেকে 20 হাত দূরে।
মুখ্যমন্ত্রীর ছবিতে কালি ছেটাচ্ছে বিজেপির নেতা কর্মীরা। পুলিশ সুপার তিনি কি ঘুমোচ্ছিলেন? এমন পুলিশ সুপার থাকলে এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। আগে যিনি পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন তার সময় এই ধরনের ঘটনা ঘটত না। আবারও কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন anubrata mandal. আর মুখ্যমন্ত্রীর ছবিতে কালি ছিটুনোর ঘটনায় বিজেপি তৃণমূলের মধ্যে হাতাহাতি হয়। সেখানে বিজেপি কর্মীদের রীতিমতো চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয় থানায়। 26 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও কিন্তু anubrata mandal ক্ষোভে ফেটে পড়েছেন। আমরা যখন বিরোধী ছিলাম আমরা কখনোই জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, কোনো মুখ্যমন্ত্রী, কোনো নেতাদের মুখে কালি ছেটায়নি, কোনো বিজেপি নেতাদের ছবিতে কালি ছেটায়নি। কিন্তু বিজেপি যা করছে এটা সংস্কৃতি নয়। আর এই ধরনের পুলিশ সুপার থাকলে এই ধরনের নোংরামি, অসভ্যতা চলতেই থাকবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন anubrata mandal. Anubrata Mondal 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু তাকে পাওয়ারফুল করেছেন মমতা ব্যানার্জি, কারণ হাই ভোল্টেজ ভোট আসছে। 2024-এর লোকসভা নির্বাচনে অনুব্রতহীন বীরভূমে ব্যাপক সাফল্য পেয়েছিল কাজল শেখের হাত ধরে। তারপরেই কিন্তু কাজল শেখের ক্ষমতা বাড়তে থাকে। তবে দিদির প্রিয় কেষ্ট, দিদি বোলপুরে যেতি, দিদির সাথে মমতা ব্যানার্জির সাথে একান্তে বৈঠকের পরপরই কোর কমিটির আহ্বায়ক করা হয়েছে, বড় দায়িত্ব দেওয়া হয়েছে অনুব্রতকে। তারপর থেকেই কিন্তু আবারও খবরের শিরোনামে anubrata mandal. আবারও কিন্তু দলের ব্যাটন তার হাতে উঠতেই আবারও প্রাসঙ্গিকতা ফিরে পেয়েছেন anubrata mandal. তাই কি হতে চলেছে আগামী দিনে anubrata mandal এই যে মন্তব্য করলেন সেই ঘটনায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।